ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে টাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল বাইশে সেপ্টেম্বর সোমবার, আর আগামীকালই এই তিনটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে তিন রাশির নাম উল্লেখ করতে চলেছি সেই তিন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল বাইশে সেপ্টেম্বর সোমবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। তো কোন সেই সৌভাগ্যশালী তিনটি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে একটি কথা প্রথমেই আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, শুধুমাত্র ভিডিও দেখে ভিডিওতে বলা রাশির নাম জেনে যারা যারা টিকিট কাটবেন তারাই কিন্তু ফাঁদে পড়বেন। সেটা আমার ভিডিও বলে না, কারণ আমার মতো ইউটিউবে এই ধরনের ভিডিও কিন্তু প্রচুর পাবলিশড হয় প্রতিনিয়ত, মানে প্রতিদিনই। তো আপনারা অনেকেই কিন্তু বিভিন্ন চ্যানেল ফলো করেন, ফলো করাটা কোনো ভুলের কাজ নয়, করুন, কিন্তু কারো চ্যানেল দেখে, সেটা আমার হোক আর আদার্স কোনো চ্যানেল হোক, কখনোই দেখে একদম চোখ বন্ধ করে টিকিট কেটে অর্থকে অপচয় করবেন না। এটি কিন্তু আমি বারবার আপনাদেরকে রিমাইন্ড করে দিচ্ছি। অনেকেরই শুনতে এগুলো খারাপ লাগে, কারণ একটা কথা কি জানেন তো, যে নিম পাতা খেতে তো তিতো লাগে, কিন্তু আমাদের শরীরের জন্য উপকার। তা আমি হলাম সেই নিম পাতাই, আমি রসগোল্লা নই যে মিষ্টি মিষ্টি কথা বলবো। তো অনেকেই আছে রসগোল্লা, ঠিক আছে, কিন্তু আমি নিম পাতা, আমি নিজেকে নিম পাতাই বলি, কারণ আমার কথাটা তিতো কিন্তু পরে কাজে আসে। তো যাই হোক, আমি আপনাদেরকে রিমাইন্ড করে দিচ্ছি, বাকিটা আপনাদের বিষয়, আপনারা আপনাদের লাইফকে কীভাবে চালনা করবেন সেটা আমি কখনোই একদম বলতে পারি না। তবে একটা কথা আমি বলে দিই, আপনারা আগে নিজস্ব জন্মছক বিচার করে তারপর টিকিট কাটুন। এই প্রসঙ্গে আরেকটি কথা না বলেই পারছি না, অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন এবং একটি ডিমান্ড করছেন, সেটি হচ্ছে যে স্যার আমাকে রাহু রক্ষা কবচটা দিন। হ্যাঁ, একটা কথা বলি, রাহু রক্ষা কবচ আমার কাছে যারা যারা ডিমান্ড করছেন, আদার্স চ্যানেলের কথা আমি বলতে পারবো না, অনেকেই দিয়ে দিবে, দিচ্ছেও।
কিন্তু আমি দিই না। আগে নিজস্ব জন্মছকটা বিচার করার দরকার আছে, কারণ দেখতে হবে আপনার জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে। এই জিনিসগুলো কিন্তু দেখার বা বোঝার বা জানার প্রয়োজন রয়েছে। শুধু চোখ বন্ধ করে অন্ধের মতো টিকিট কেটে কেটে অর্থকে প্লিজ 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 অপচয় করবেন না, কারণ অর্থ ইনকাম করতে আপনারা প্রত্যেকেই জানেন কত কষ্ট হয়, আর সেটা আমি ফিল করি। আর যে কারণে আমি একটা কথাই বলবো, নিজস্ব জন্মছক বিচার করে তারপর আমি যদি প্রয়োজন বোধ করি তখনই রাহু রক্ষা কবচ দেবো। হ্যাঁ, রেমেডি সবাই যে পাবে তা নয়, সেটা রাহু রক্ষা কবচ হোক, শনি রক্ষা কবচ হোক, গ্রহরত্ন হোক, যাই হোক, রেমেডি আমি সবাইকে দিই না, কারণ যার কাজে লাগবে না, যার প্রয়োজন নেই, তাকে দেবই না। তো যাই হোক, অনেক কথাই বললাম, আমি হয়তো আপনাদেরকে কড়াভাবে কথা বললাম, তার জন্য এক্সট্রিমলি সরি, কিন্তু আমার কথাগুলোই কড়া। তো যাই হোক, আসুন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই আগামীকাল বাইশে সেপ্টেম্বর সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। আগামীকাল সূর্যোদয় হচ্ছে ভোর পাঁচটা পঁচিশ মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল পাঁচটা তেত্রিশ মিনিটে। আগামীকাল প্রতিপদ তিথি থাকছে এবং তারপর দ্বিতীয়া। আগামীকাল শুক্লপক্ষ থাকছে আর যোগ থাকছে শুক্ল যোগ এবং ব্রহ্মযোগ। আর রাহুকাল শুরু হচ্ছে আগামীকাল একদম সকালবেলা, সকাল ছটা ছাপ্পান্ন মিনিট থেকে আটটা সাতাশ মিনিট পর্যন্ত থাকবে। অর্থাৎ সকাল ছটা ছাপান্ন মিনিট থেকে আশা করি কোনো টিকিট কাটার কোনো প্রয়োজন পড়ে না। আটটা সাতাশ মিনিট পর্যন্ত কিন্তু আপনাদেরকে শুধু টিকিট কাটা না, যে কোনো ধরনের শুভ কাজ করবেন না। কোন সময় করবেন সেটি আমি ভিডিওতে বলবো, ভিডিওটি কমপ্লিটলি দেখুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসুন আগে আমি আপনাদেরকে তিনটি রাশির নাম বলে দিই এবং সাথে আমি আজকে ভিডিওতে তিনটি নামের প্রথম অক্ষর বলবো। হ্যাঁ, এই তিনটি নামের যে প্রথম অক্ষর বলবো সেই নামের প্রথম অক্ষর হলেও কিন্তু আপনাদের জীবনে প্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। আমি বহুত বিশ্লেষণ করে আমি তিনটি নামের প্রথম অক্ষর প্রথমেই বলে দিচ্ছি। তো প্রথম যে নামের প্রথম অক্ষর বলবো সেটি হচ্ছে এস। আপনার নামের প্রথম অক্ষর যদি এস দিয়ে শুরু হয় তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি।
এর পরবর্তী যে দ্বিতীয় নামের প্রথম অক্ষর বলবো সেটি হচ্ছে জি। হ্যাঁ, আপনার নামের প্রথম অক্ষর যদি জি দিয়ে শুরু হয় তাহলে আপনারাও হতে পারেন মহাকোটিপতি। এবার সর্বশেষ যে নামের প্রথম অক্ষর বলবো সেটি হচ্ছে পি। হ্যাঁ, নামের প্রথম অক্ষর যদি পি দিয়ে শুরু হয় তাহলে আপনারা হতে পারেন আগামীকাল মহাকোটিপতি। আসুন এবার আমি তিনটি রাশির নাম বলছি, যে রাশিগুলি আগামীকাল মহাকোটিপতি হতে চলেছে। প্রথম যে নামের সরি প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকা আপনি হলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালে আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে পাঁচ এবং ছয়। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল নটা দশ মিনিট থেকে দুপুর তিনটে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল বাইশে সেপ্টেম্বর সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালে আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে দুই এবং আট। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল দশটা কুড়ি মিনিট থেকে বিকেল চারটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল বাইশে সেপ্টেম্বর সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের কন্যা রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে নয় এবং চার। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল আটটা পঞ্চান্ন মিনিট থেকে দুপুর তিনটে সাতাশ মিনিট পর্যন্ত। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।